গত রাত্রে আবারও ফোন এসেছিল Vivo সার্ভিস সেন্টার থেকে যে ডিসপ্লে চলে এসেছে ওদের স্টকে, আমরা যেন ফোনটা নিয়ে চলে যাই সকাল সকাল অবশ্যই, কারণ অনেকটা সময় লাগবে হাতে, ওই জন্য তিন চার ঘন্টা নিয়ে আসতে বলেছে। তো সেই মতোই বেরিয়ে পড়া।
কি হয়েছে ফোনে?
এই যে লাইন দুটো চলে এসেছে,
তোর লাইনটা দেখাচ্ছে। ও,
লাইন।
এটা ইন্দিরা মোড়, ইন্দিরানগর মোড় এটা। আর এখানে আমরা এসেছি Vivo সার্ভিস সেন্টারে। আজকে বললো আমাদের ডিসপ্লেটা চলে এসছে। যাও।
আজকেও সেভাবে বাড়িতে রান্না করে আসতে পারিনি, আজকেও হয়তো বাইরেই খেতে হবে। তবে আগে ফোনটা জমা দিই, ওরা সিম কার্ডটা আমাকে খুলে দেবে এবং তারপর ভেবেছি একটু কাছাকাছি কোথাও গিয়ে খেয়ে নেব। সার্ভিস সেন্টারে ফোন রেখে আমরা বেরিয়ে পড়েছি। গুগলে সার্চ করে দেখলাম কাছেই আছে একটা রেস্টুরেন্ট, একটা পাঞ্জাবি ধাবা, সেখানেই চলে যাওয়া। তো যাওয়ার পথে আবার একটু মেডিসিন নেওয়া ছিল, সেটা নিয়ে নিলাম। নিয়ে এবার চলেছি ওই ধাবার উদ্দেশ্যে। চলে এসেছি। গুগলে ভালো রেটিং দেখেই এখানে আসা। আর এটা বেশ পুরনো, অনেক দিনের আর কি এই রেস্টুরেন্টটা। তো দেখা যাক খাবার কীরকম হয়। খিদেও পেয়েছে ভীষণ। রাস্তার পাশে বেশ ভালো লাগছিল এই রেস্টুরেন্টটায় বসে থাকতে, আর ওয়েদারটাও সুন্দর। আর খাবারগুলো যত বেশি দেখছিলাম সেটা হচ্ছে একটু চাইনিজ টাইপের আইটেম, রুটির আইটেমই বেশি। তো আমরা রুটির আইটেমও একটু নিয়েছিলাম, একটু চিকেনের আইটেম নিয়েছিলাম, আর একটা রাইস আইটেম নিয়েছিলাম। তো ওটার আসার অপেক্ষা, এবং এলে খেয়ে টেয়ে নিয়ে আবার ওই সার্ভিস সেন্টারে গিয়ে চুপ করে বসে থাকা যতক্ষণ না ফোনটা ওরা ফেরত না দেয়।
যথারীতি ফোনটা আমার ঠিক হয়ে গেছে, তবে ফোনটা পেয়ে ভীষণই খুশি। আগের মতো একদম নতুন ডিসপ্লে লাগিয়ে একদম নতুন হয়ে গেছে। তবে হ্যাঁ, শরীরটা একদম দিচ্ছে না, কারণ খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছে ওই বিছানা একটু টানে, কিন্তু সেটা তো হচ্ছে না আজকে। তো অনেকটা রাস্তা জার্নি করে আবার বাড়ি ফিরতে হবে। তো ব্লগটা আর বিশেষ বড় করছি না, আজকে বাড়ি ফেরার তাড়া খুব। তো আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।